যেই সব নেতাদের কথা মতো মুসল্লি পিটানো হয়েছে লক্ষ্য করে যে সব নেতাদের কথা মতো বোমা মেরে মানুষ মেরি দায় দায়িত্ব আলেমদের মাথার উপর ইসলামের মাথার উপরে চড়ায় দেওয়া হয়েছে এইবার নেতার সাথে কর্মীদের দেখা হবে কোন জায়গায় কন কোন জায়গায় দেখা হবে দেখা যখন হয়ে যাবে কর্মীরা সেখানে নেতাদেরকে অভিশাপ দিয়ে বলবেন বপানু রব্বনা ইন্ন আত আ না সাদত না ব এরা বলবে আল্লাহর কে শরবুলা রবীন এই নেতারা আমাদেরকে বিভ্রান্ত করেছে তাদের কথা অনুযায়ী চলেছিলাম ওরা আমাদেরকে যা যা করেছে তাই বলেছি আমরা মানুষ মেরেছি আলেমদেরকে মেরেছি আর নিজেরা ঘটনা ঘটাইয়া ইসলামের উপরে চাপায় দিস এই নেতাদের কথা মতো তোর বলবি রব্বানা আতিহিন্দের ফাইলি মিনা লাদা বিওলা আজকে আমরা যে শাস্তি পাচ্ছি এর থেকে ডবল শাস্তি আমাদের নেতাদেরকে দেওয়া নেতাগুলো আসে লম্বা লম্বা বক্তৃতা করে যায় কোন নেতা বলে আমার কর্মীরা খবরদার নামাজ ছেড় না বাবারা নামাজ পড়ো কোরআন শরীফ পড়ো হাদিস শরীফ পড়ো ইসলাম অনুযায়ী চলো বলে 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 না বলবে না বললে তো খুব খারাপ মৌলবাদী মৌলবাদী হয়ে যাবে স্বাধীনতা বিরোধী ইসলামের কথা বলছে মুখে দাড়ি নাউযুবিল্লাহ বলেন নাউযুবিল্লাহ সেই সময় অর্ডার প্রাপ্ত জাহান্নামীরা বলবে ওয়া ক্বালাল্লাযিনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনা আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস কাফেরেরা তারা বলবে আয় আল্লাহ আমাদের কে গোমরা করেছিল তোমার দিনের রাস্তা থেকে কারা সরায় দিয়েছিল জেনেদের মধ্যে মানুষের মধ্যে একটু দেখায় দাও আরে না করেছিল কারা একটু দেখায় দাও আমরা তাদেরকে আজকে পদদলিত করব। পদদলিত করব পায়ের নিচে রাখবো সেদিন কর্মীরা নেতাদের সম্পর্কে এই কথা বলবে প্রিয় ভাই সব সেই কেয়ামতের ময়দানে কেউ কারো কোনো উপকার করতে পারবে না নেতাও পারবে না কর্মীর উপকার করতে আর কর্মীরাও তো পারবেই না এই নামের ভিতরে নেতা কর্মীদের পথোপকথনের মধ্যে এই শয়তানের সঙ্গে দেখা হয়ে যাবে কার সাথে দেখা হবে শয়তানের সাথে এই যে কথাগুলি আমি বলছি এগুলি গল্প আমার বানানো কথা কার কথা হবে আল্লাহ আমাদের দেন ভাইয়েরা আমার এখন তো শয়তান দেখা যায় না দেখা যায় এখন দেখা যায় না দেখলো বোঝা যায় কি কায়দায় কোন শয়তান আসছে বুঝবার উপায় নাই জাহান্নামের মধ্যে শয়তানের সাথে দেখা হয়ে যাবে শয়তানের কথা মানুষেরা শুনে গুনাহ করে নিজে কবি বলেছেন ক্যা হসিয়াতী হ্যায় মুঝে হযরত ইনসান পর ক্যা হসিয়াতী হ্যায় মুঝে হযরত ইনসান পর ফেলে বাতু খুদ করে আর লাanat করে শয়তান পর খারাপ কাজ নিজে করে দোষ দেয় শয়তানের আসলে শয়তান তো প্ররোচনা দেয় জাহান্নামের মধ্যে শয়তানের সাথে রাখা হয় যো শয়তানকে যখন সবাই অভিযুক্ত করবে তোর কারণেই তো জাহান্নামে এলাম শয়তান তখন বলবে ওয়া আমরু ইন্নাল্লাহা শান বলবে আল্লাহ তোমাদেরকে সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন আমারে দোষ দিয়া লাভ নাই আমারে দোষ দিয়া লাভ নাই আল্লাহ পাক সত্য আদা করেছিলেন তিনি ওয়াদা আদা করেছিলেন তার কথা যদি শোনো নামাজ যদি আদায় করো জেনা যদি না করো জিয়া যদি না খেলো ঝুদগুস যদি না খাও আল্লাহ জান্নাত দান করবে এটা ছিল তার ওয়াদা আল্লাহ তার ওয়াদা পালন করে যারা তার হুকুম মেনে চলেছে তাদেরকে জান্নাত দান করেছেন আর আমার ওয়াদা ছিল ভিন্ন আমি ওয়াদা করেছিলাম বিমেরি খাওয়ার ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড় দুনিয়া কার মজাল এলো দুনিয়া তোমার ই শয়তানের কথা কার কথা শয়তানের কথা শয়তানের কথা বলতো শয়তান বলল আমি বললাম পরকাল নাই দেয়ার বুদ্ধিজীবী মার্কা কথা শ্রেষ্ঠ বুদ্ধিজীবী কে আমি অনেকগুলো আদা করছিলাম এইটা নাই সেইটা নাই আল্লাহ রসুলের কথা মোনার দরকার নাই এমনি করে আল্লাহ যে ওয়াদা করেছিলেন সমস্ত ওয়াদা তিনি পালন করেছেন আর আমি যে ওয়াদা করেছিলাম আজ আমি খয়লাভ করলাম এমন জায়গায় বলবে যে এইটার শোধ করার এটা সংশোধন করার আর কোন উপায় নাই শ্বতান আরও বলবে ওয়ানা কানালিয়ালাই কুম্মিন আর আমি যে ওয়াদাগুলি করেছিলাম এর পিছনে কোনো দলিল ছিল না আলেমরা কথা বলছে কোথায় কোথায় কোরআন বলছে হাদিস বলছে লক্ষ্য করেন শুনতেছেন আপনারা আলেমরা কথা বলেছি কোথায় কোথায় কোরআন আর হাদিসের দলিল পেশ করেছে আল্লাহর কথা রসুলের কথা পেশ করেছে আর আমার কথার ভিতর কোন দলিল ছিল না আন্দাজে কয়ে গেছি পায়রা আমার বোনের আমার দিন আমারটা ডাক ডানে তাকানোরও बाएं তাকানোর নাই সবাই দিলা দাও এখন আমারে দোষ দাও কেন এই দোষ দিয়ে কি লাভ নাই ইল্লা আনদাউতুকুম ফাস্তাজাবতুম লি আমি কি করছি আমি একটা বক্তৃতা দিলাম জালামই একটা ভাষণ দিলাম আমি একটা আহ্বান জানালাম কোনো চিন্তা ভাবনা না করে আমার পিছনে তোমরা দৌড় দিয়েছ কে বলবে আহারে আল্লাহ কি কোনো কথা গোপন রাখছেন কন গোপন রাখছে সব বলে দিয়েছে কেন চিন্তা করো নাই নেতা একটাই সে মঞ্চে দাঁড়ায় বক্তৃতা করতেছে বেটা সারা জীবনে নামাজ পড়ে না চেহারার দিকে তাকাইলে মনেই হয় না মুসলমান মূল্যে পরে ফেরস্তা পর্যন্ত আশ্চর্য হয়ে যাবে বেটা তুই শশান্ত কবরে আসছিস কেন এগুলোর পিছনে দৌড়াইছে তোমার ভাই আমার ভাই উল্লুক ভাই ভাল্লুক ভাই কার পেছনে দৌড়াও তুমি একটু চিন্তা করে দেখবে না কোন বেটার পিছনে দৌড়াই শয়তান বলবে আমি শুধু একটা দাওয়াত দিয়েছিলাম আমার দাওয়াত আমি একটা আহ্বান করেছিলাম কোনো বিবেচনা না করে আমার চরিত্র আমার না দেখে আমার পেছনে পেছনে দৌড়াইছো? মা আজ আমি তোমাদের কোনো সাহায্য করতে পারবো না আমি তোমাদের চাইতো বড় বিপদে আছি তোমরা আমার সাহায্য করতে পারবে পারবানা আহারে। কি ভাই উপায় থাকবে আর এরপরে নামে নেতাদের সাথে অনুসাদের অনুসারীদের আর একবার দেখা হবে বলেন এবার অনুসারীরা নেতাদেরকে ডেকে বলবে শয়তানের কাছে পাবে না শয়তান বলবে যা বেটা আমার কথা শুনছিলি কেন আমি নিজেই বিপদে আছি জাহান নামেরা এর দেখা হবে তাদের নিজেদের নেতা আদের সঙ্গে দেখা হয়ে যাবে এই তো বড় বাবা জিরে পাইছি ওয়া ক্বালা আদুফা উ লিল্লাযীনা ইসতাকবারু ইন্নাকুন্না লাকুম তাবান ফাহাল আনতুম মুগুনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই অনুসারীরা সেদিন নেতৃবৃন্দকে বলবে আমরা তোমাদের অনুগামী ছিলাম ও নেতারা যা কৈছো তাই শুনছি যা বলেছ তাই শুনেছি যারে মারতে বলছো তারে মারছি সারা রাত তোমাদের কথা মতো ইসলামের বিরোধিতা করছি করছে না যা বলেছ তাই করেছি এখন তোমরা কি পারো আমরা তো অনুসারী ছিলাম

নেতারা বলবে আল্লাহ যদি আমাদেরকে হেদায়ত করতেন হেদায়ত দিতেন আমরাও তোমাদেরকে হেদায়ত দিতাম আজ ধৈর্য ধরো আর না ধরো তোমাদের অবস্থার আমার অবস্থার সমান সমান জাহার নাম ছাড়া আজার কোনো গতি নাই কিছু করার উপায় নাই সব সর্বনাশ হয়ে যাবে খাসেরা দুনিয়া ওয়াল আখেরা হুয়াল খুসরানুল মুবিন এটাই হলো দিনও গেল দুনিয়াও গেল আমও গেল সালাহ সব শেষ প্রিয় ভাইয়ের আমার এরপরে পাক বলছেন জাহান্নামেরা তাদেরকে কোনো ভালো খাবার দেওয়া হবে না কোন ঠান্ডা পানি তারা সেখানে পাবে না কি পাবে টকবকে উত্তপ্ত গরম পানি আর ঘা হইলে শরীরে ঘা হলে তার থেকে কি বের হয় পুজ ক্ষতের খরণ পুজ আর টক গরম পানি এগুলি দেওয়া হবে নাউযু বিল্লাহি মিন যালিক ভাইরা আমার আল্লাহ পাক কোরআনে কারীমের বলেন তুসকামিন আঈনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন যালিল্লাহ ইউসমিন ওয়ালা ইউগনি মিন জুউ টబ్బుগি তাদেরকে পান করানো হবে কাঁচাযুক্ত ঘাস খেতে দেওয়া হবে এতে করে তাদের ক্ষুদা মিটবে না দেহেরও কোনো পুষ্টি হবে না ক্ষুধা নিবৃত্ত হবে না এরপরে তাদেরকে জাহান নামের আগুন দিয়ে তাদের পোশাক বানানো হবে নউজুবিল্লা জাহান নামের পোশাক পরিয়ে দেওয়ার কারণে পাক বলছেন শরীরটা পুড়ে ঝলসে যাবে চামড়া পুড়ে শেষ হয়ে যাবে আবার নতুন করে চামড়া পড়ানো হবে যাতে করে শাস্তির তীব্রতা অনুভব হতে পারে জাহান্নামের আযাব সহ্য করতে না পেরে জাহান্নামীরা সব কিছুর বিনিময় জাহান্নাম থেকে মুক্তি চাইবে ইয়া আদদুল মুজরিমা লাউ ইফতাদি মিন আযাবিন ইয়াউমা ইযিম বিbanihi ওয়া সাহিবাতিহি সেদিন অপরাধীগণ চাইবে তার স্ত্রী আত্মীয় স্বজন ভাই বোন সাহায্যকারী নিকটবর্তী পরিবার সকলের বিনিময় এমন এমনকি পৃথিবীর সব কিছু যদি তাকে দেওয়া হয় তার বিনিময়ে সে জাহান নাম থেকে মুক্তি পাওয়ার জন্য কাকুতি করবে আপত্তি করবে বাসার চেষ্টা করবে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলেছেন জাহান্নাম থেকে কাফেরদের মুক্তির কোনো উপায় নাই খালিদিন ফিহা আবাদান চিরকালের জন্য তাদেরকে জাহান্নামে থাকতে হবে এই জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন ইয়া আমানু হে বিশ্বাসীরা যার নামের আগুন থেকে নিজেকে বাঁচাও এবং পরিবারের লোকদেরকে বাঁচাও বড় কঠিন জায়গা পড়েন আমার সাথে আল্লাহ আজির না মিনান্নার সবাই পড়েন আল্লাহ হুম আজির না মিনান্নার আল্লাহ তালা জাহার নাম থেকে আমাদেরকে মুক্তি দাও জোরে বলেন বলেছেন মাগরিবের পরে সাতবার ফজরের পরে সাতবার আল্লাহ আল্লাহাক নাম থেকে মুক্তি দেবে তবে হ্যাঁ খালি এই নামে না নার বললি যে যাহার নাম থেকে মুক্তি হবে তা না জাহান নামে যাওয়া লাগে যে সব কাজে কাজ করলে সেই সব কাজ থেকে নিজে বাঁচো আহ আয়ালে বাঁচাও নিজেও যাহান নাম থেকে বাঁচার চেষ্টা করলাম না সন্তানদেরকে জাহার নাম থেকে বাঁচাবার জন্য চেষ্টা করলাম না আল্লাহর কাছে মহামুসিবতে পড়ে যাব। সেই জন্য আল্লাহ পাক বলছেন এই লোকগুলি হিসাব নিকাশে দেওয়া লাগবে কেয়ামতের ময়দানে এটা তারা আশাই করতো না বিশ্বাসও করতো না যে হিসাব নিকাশ হবে কে الله بقول إن الذين كذبوا بآياتنا واستكبروا عنها لا تُفَتَحُ لهم أبواب السماء ولا يدخلون الجنة حتى يلج الجمل في سم الخياط الله بقول شنجرة আমার আয়াতকে অস্বীকার করেছে মিথ্যা মনে করেছে এবং অহংকার করেছে আমাকে অমান্য করেছে এই সমস্ত লোকগুলি তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না আর তাদের জন্য তারা জান্নাতেও যেতে পারবে না একটি সূচের সিদ্রপথে পথে উষ্ট্র গমন করা সম্ভব কথা বুঝতে পারছেন একটা উঠ গমন করা সম্ভব কিন্তু এই সমস্ত মানুষগুলি জান্নাতে যাওয়া এর থেকে অসম্ভব কোনোদিন এদেরকে এরা জান্নাতে যেতে পারবে না আর আমি সমস্ত কাজগুলি ওরা মনে করেছিল যে আমি বুঝি তাদের হিসাব নিকাশ রাখতেছি না আমি প্রত্যেকটি জিনিস হিসাব করে একটি কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছিলাম আল্লাহ পাক আমাদের সঙ্গে ফেরস্তা দিয়েছেন আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন লাহু তোমার দানে তোমার বামে তোমার সামনে তোমার পশ্চাতে আমার ফেরিস্তারা তোমাদেরকে ঘিরে আছে সম্মানিত লেখক তোমাদের সাথে লাগিয়ে দেওয়া হয়েছে তোমরা যা করো সব তারা জানে সমস্ত কথাগুলি রেকর্ড হয়ে যাচ্ছে আল্লাহ রব্বুল আলমিন বলেন আল্লাপার বলছেন পানির ভিতরে কি হয় স্থল ভাগে কি হয় সব আমি জানি এমন কি এই পৃথিবীর কোনো একটি পাতা যদি কোন গাছের পাতা যদি বৃন্তচ্যুত হয়ে ডাল থেকে খুশি যদি মাটিতে পড়ে যায় মোমেন যদি বিপদে পড়ে আর আমার আমি আল্লাহ দেব। মাজারে যাইও না এই মাজার গুলি তোমাদেরকে কিচ্ছু দিতে পারবে না বিশ্বাস করো মুসলমান মাজারে চাদর দিও না আগরবাতি দিও না মোমবাতি দিও না টাকা পয়সা দিও না যে ব্যক্তি মারা গেছে তোমাকে দিতে পারবে না পারবে না পারবে না ভাই সব আল্লাহর অলিদের মাজার সংরক্ষিত থাকবে আল্লাহর অলিদের মাজার সংরক্ষিত থাকবে আপনি যাইয়া বসছেন কোনো কারণে সেখানে জিয়ারতের উদ্দেশ্য নয় কখনোই নয় যে বসছেন সিলেটে এখন শাহ মাজার জিয়ারত করতে পারে কিন্তু নিয়ত করে যাইতে পারবেন না রসল্লা নিষেধ করেছেন আল্লাহর নিষেধ আল্লাহর আদেশ মানা যেমন ফরস রসল্লাহর আদেশ নিষেধ মানা উন্নতের জন্য ফরস বাগদাদ গিয়েছেন ব্যবসা উপলক্ষে বড় বিষয়ের মাজার জিয়ারত করেন অসুবিধা নেই কিন্তু এইখান থেকে নিয়ত করে বাগদাদে যাইতে পারবেন না মাজার করার জন্য। গিয়েছেন কোন উপলক্ষে এবার খাজা মিন চিস রহমতুল্লাহ আল মাজার জিয়ারত করতে পারেন কিন্তু জিয়ারতের উদ্দেশ্য করে যেতে পারবেন না হাদিসে সুস্পষ্টভাবে ভাবে নিষেধ করা হয়েছে কারণটা বলবো কারণ হলো কলিজার মধ্যে একটা ভয় আর মোহব্বত বিশ্বাস যিনি আছেন তিনি আমার কথা শুনবেন এবং আমার আশা পূরণ করবেন এই বিশ্বাস আপনি কবরের কাছে যাচ্ছেন যার কাছে যাচ্ছেন ধরেন খাজা মনসিস রহমতুল্লাহ মাহবুব সুবহানি কতবের রব্বানি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই মাতৃভাষা কি আরবি মাতৃভাষা কি আরবি খাজা মুন্সিস রহমতুল্লাহ আলাই মাতৃভাষা কি আরবি শাহজালাল রহমতুল্লাহ আলাই মাতৃভাষা কি আরবি আপনি যাই কইলেন খাজা বাবা আমার ছেলে হয় না অনেক দিন স্বাস্থ্য খুব খারাপ ব্যবসায় উন্নতি হয় না চাকরিতে প্রমোশন হয় না আমার এই আশাগুলো পূরণ করে আপনার কথা খুব বুঝলো তাহলে এক নম্বরে ফেল মিস ফায়ার আপনার একটা কথাও তিনি বুঝে নাই যার কাছে আরতি পেশ করলেন তিনি কবরে আছে না কোথায় আছে এটা কি আপনি জানেন দুই নম্বর ফায়ার ফেল তিন নম্বরে যদি থাকেও সেতনা না আছে না ঘুমে আছে তাও কিন্তু আপনি জানেন না যদি ঘুমের সময় কয়ে থাকেন কোনো লাভ নাই কোনো লাভ প্রিয় ভাই সব এই জন্য চাইতে হবে এমন সত্তার কাছে যিনি সব ভাষা বোঝেন যার কাছে কোন ভাষা দুর্বোধ্য নয় সব ভাষা যিনি সৃষ্টি করেছেন তার নাম বলেন আর যিনি কখনো ঘুমান না তার নাম বলেন লা যার কোন ঘুমো নাই নাই তন্দ্রাই কবেন না আজ থেকে নিয়ত করুন কোন মাজারে জীবনে কিছু চাইব না এটা কলিজার মধ্যে গাইছা নেন কোনো মাজারে কোনো মরাফি, কোন কোনো জ্যাপীর কারো কাছে কিছু চাইব না যাবো শুধু এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে চলে বলেন কার কাছে বলেন আল্লাহ কেম তের দিন আমল নামা ছেড়ে দেওয়া হবে আমল নামাগুলি যার যার হাতে আসবে বেইমানের পিছন থেকে বাম হাতে ইমানদারের সামনে থেকে কোন হাতে এই কথা একটু বলে শেষ করে দে আমল নামা যখন হাতে পাবে তখন সে বলবে আমল নামা পড়ে বেঈমান ব্যক্তি বলবেলা এটা কি আশ্চর্য কিতাব একটা ছোট্ট পাপও বাদ পড়ে নাই বড়ো পাপও বাদ পড়ে নাই আমার তো বাসার পথ নাই সেটা কোন স্বীকার করবে পাপগুলি আমি করি নাই কোরআন এ কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আলিয়াউমানাহতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকান্নিমনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াক্সিবুন জবান বন্ধ হাতে কথা বলবে পায় সাক্ষী দিবে হাত সব কথা বলে দেবে পায় সাক্ষী দেবে আর যখন কোনো উপায় থাকবে না তখন বান্দা বলবে না না আর কোনো খারাপ কাজ করব না আমারে আর একবার দুনিয়ায় পাঠাও এইবার যদি যাইতে পারি ভালো ভালো কাজ করে আসব আল্লাহ কি আর পাঠাবেন পাঠাবেন না আল্লাহ পাক বলবেন আওয়ালামের হায়াত দিছিলাম না বহুত সময় পাইস আমার কাজ করো নাই আজকে আর পৃথিবীতে ফিরে যাওয়া যাবে না বিচার হয়ে যাবে বিচার হওয়ার পর এক দল যাবে জাহান্নামে নামে আরেক দল যাবে কোথায় জান্নাতে আমফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা গফর হামনা লানা কুনান নামিনাল খাসিরিন রব্বুল আলামিন মেহেরবানি আমাদের जिंदগির সকল গুনা খাতা maaf করে দাও হে আল্লাহ আমাদের মধ্য থেকে জাতির মা-বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে কবর গুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও রব্বির হামুহুমা সবাই পড়েন তাম পৃথিবী মুসলমানেরা আজ বড় বিপদে এর থেকে বড় বিপদে মুসলমানেরা কোনোদিন পড়ে নাই দুনিয়ার সব কাফের বেঈমান সব এক হয়ে ইহুদিদের ষড়যন্ত্রে পড়ে মুসলমানদেরকে টার্গেট করেছে মুসলমানদের দেশগুলিকে টার্গেট করেছে আল্লাহ তালা এই সব কাফির বিমান ইহুদি খ্রিস্টানদের হাত থেকে পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ তুমি রক্ষা করো মুসলিম দেশগুলিকে আল্লাহ তুমি দয়া করে রক্ষা করো রব্বুল আরবিন সারা জীবন আমরা গুণা করেছি জেনেও করেছি না জেনেও করেছি আজ বিনীতভাবে জুমার রাতে তোমার দরবারে হাত তুলেছি তোমার দরবারে ফরিয়াদ জানাই শির বিদাত ছোট বড় যত যতগুণা করছি আল্লাহ দয়া করে জীবনের গুণা মাফ করে দাও রব্বুল রাবিন যে জাহান্নামের বয়ান কোরআনের ভিতর